Hello guys, good morning.
তো
তখন ঘড়িতে প্রায় 11টার মতো। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বর্ধমানের উদ্দেশ্যে। ওখানে আমার বোনঝি ভর্তি রয়েছে নার্সিংহোমে। তো আমি আর আব্বা যাচ্ছিলাম বাইকে। তো গিয়েই বাবলির সঙ্গে দেখা করলাম। তো ওকে দেখে বোঝাই যাচ্ছিল না যে ওর এতটা শরীর খারাপ। তো এরকমই ওর অনেক শরীর খারাপ হলেও সব সময় নিজেও হাসতে থাকে, সবাইকে হাসাতেও থাকে। তো আমাদের সবার প্রিয় বাবলির জন্য আপনারা একটু দোয়া করবেন, ও যাতে তাড়াতাড়ি সেরে যায়। তারপরে ওর সাথে অনেকটা টাইম কাটিয়ে গিয়েছিলাম নবাবহাট বাস স্ট্যান্ডের ওখানে। ওখান থেকে খাওয়া দাওয়া করে আইসক্রিম খেয়ে আরও কাজ ছিল ওখানে, অনেক কিছু কেনাকাটার ছিল, তো সেগুলো কমপ্লিট করে বাড়ির দিকে যাব। তো আসার সময় বাড়ির জন্য ফল নিয়ে নেব, তো ফল নিয়ে চলে যাব সোজা বাড়ি। তো তারপর দিন সকালে দেখি sohana pasta বানাচ্ছিল। তো কিভাবে পাস্তা বানায় সেটা একটুখানি শেয়ার করে দিই। এখানে টমেটো, কাঁচা লঙ্কা, গাজর, একটা ডিম নিয়েছে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলো সব কেটে নিয়েছে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছে লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, সবগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবে হচ্ছে গাজর কুচি আর টমেটো কুচি। সবগুলো ভালো করে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছে টমেটো সস। তারপরে মশলাটা আর পাস্তাগুলো দিয়ে দিলেই একটু নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে পাস্তা। এটা হলো সোহানা স্টাইলের পাস্তা। তারপরে আবার বিকালবেলা যাচ্ছিলাম বাবলিদের বাড়ি বাবলিকে দেখতে। কালকে রাতে বাবলিকে নার্সিংহোম থেকে ছেড়ে দিয়েছিল। এখানকার ডক্টররা বলেছেন যে বাবলিকে এনারা অপারেশন করতে পারবেন না, তো তার জন্য ছেড়ে দিয়েছিল। তো তার জন্য বাবলিকে কালকে কলকাতা নিয়ে যাবে, তার জন্য আজকে আমরা আবার এসেছি দেখতে। এদিকে ওকে আজকে আবার ডাক্তার দেখাতে নিয়ে গেছে, কারণ ওর ব্যথাটা কন্টিনিউ হয়েই যাচ্ছিল। তো আমি আর আমার আব্বা এসে ওয়েট করছিলাম, আর মারা পরে আসবে। তো বাড়িতে কেউ সেরকম ছিল না, বাবলি, লাভলি, সুমায়া বাচ্চাগুলো ছিল। আমার দিদি আর জিজু নিয়ে গিয়েছিল, মানে বাবলির মা আর আব্বা।
তো তারপরে
বাবলি চলে এসেছিল। তো তারপরে ওর সাথে অনেকটা টাইম কাটালাম, অনেক গল্প করলাম। ওকে কাল ভোর ভোর নিয়ে চলে যাবে কলকাতা, তো সবাই ওর জন্য একটু দোয়া করো।
করো।
আমি আর আব্বা আগেই বাড়ি চলে যাচ্ছি, মারা পরে আসবে। আজকের ভ্লগটা এতটাই, দেখা হবে পরের ভ্লগে। এখন বাই।